আমার ছোট মেয়ে আমাকে কাসন্দ দিল ঢাইলে।
কাসন্দ।
দেখেন কাসন্দ।
পুরি।
আর হচ্ছে পুরি ও লুচি।
লুচি ওটা পরোটার মতোই বানায় ভাইজা।
এটা হচ্ছে পরোটার মতনই বানায় ভাজছে। আর এটা হচ্ছে আলু পুরি।
কেন এরকম পরোটা দোকানে খাই আগে।
হ্যাঁ, আলু পুরি দেখি কেমন সুস্বাদু হয়েছে কাসন্দ দিয়ে।
তেলালা।
খাঁটি কাসন্দ না?
জব্বর মজা হয়েছে। খাঁটি কাসন্দ দেয় পুরি।
কাসন্দ কি নষ্ট?
না।
না, একবারে ভালো খাঁটি না।
পুরি। কাসন্দটা হচ্ছে খাঁটি। আর মাঝে মাঝে খাইবেন মন চাইলে বাড়িতে সবাই মিলে খাইবেন, তাতে ভালো লাগবে। দোকানে যায় একটা খাইবেন, এই দেখেন এই যে আরেকটা নিয়ে আসছে, দেখছেন কত বড়, দেখছেন? এরকম খাবেন মাঝে মাঝে। হ্যাঁ, কত বড়। তো ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। আর বাড়িতে যদি প্রিয় মানুষটা থাকে তাকে বলবেন যে মাঝে সাঝে পুরি বানাই দেবেন লিগে, আলু পুরি, সেই স্বাদ সেই মজা। তাহলে রাখি, ভালো থাকেন, বাই বাই।